দর্শক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার করইতলা থেকে নাসিরগঞ্জ যাওয়ার রাস্তা, যেটার উপর দিয়ে এখন পানি প্রবাহিত হচ্ছে। বন্যার এবং আজকে জোয়ারের পানি রাস্তার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে করইতলা থেকে আসার পথ, যেটার মধ্যে এখন পানি থাকার কারণে অটো ড্রাইভারদের সুবিধা হচ্ছে, গাড়িটা এখানে ধুয়ে নিচ্ছে। আর এদিক থেকে দেখতে দেখাতে পাচ্ছি যে এটা হচ্ছে মানুষের বাড়িঘর পানি বন্দি। এদিকে হচ্ছে নাসিরগঞ্জ নদীর পাড়, যেটা পানি অনেক বেশি, যাওয়া যাচ্ছে না। মানুষ যাতায়াতের জন্য দেখুন কত কষ্ট করতে হচ্ছে ওদিকে। আমি যদি আর একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এই পাশটুকু, তাহলে এই পাশের পানি এবং মানুষের যে ঘর, ঘরগুলোর অবস্থা মেঝেতে পর্যন্ত পানি। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজকের বন্যার পানির পরিস্থিতি।